মানব না।
টাকা দিয়ে নমিনেশন, মানি না, মানব না।
টাকা দিয়ে নমিনেশন মুরগি পট্টির নমিনেশন ঢাকা সাতের নমিনেশন ঢাকা সাতের নমিনেশন আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি ছয় লোক ছয় থাক।
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। টাকার সাথে কি চাস?
টাকার সাথে কি চাও?
ছয় লোক ছয় থাক।
ছয় লোক ছয় থাক।
টাকার সাথে কি চাস?
টাকার সাথে কি চাও?
ছয় লোক ছয় থাক।
ছয় লোক ছয় থাক।
টাকার সাথে কি চাস?
টাকার সাথে কি চাও?
ছয় লোক ছয় থাক।
দোসরদের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, দখলবাজের রাস্তা না, দোসরদের রাস্তা না, ঢাকা সাতের নমিনেশন জনগণ মানে না, জনগণ মানে না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। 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 মানি না, মানবো না। টাকার সাথে নমিনেশন, টাকার সাথে নমিনেশন জনগণ মানে না।
ঢাকা সাতের নমিনেশন জনগণ মানে না।
টাকার সাথে নমিনেশন।
নিপীড়িত, জেল জুলুম, অন্যায় অত্যাচারে হয়েছেন, তাদেরকে নমিনেশন বাদ দিয়ে একজন ছয়ের লোক, ঢাকা ৬ আসনের লোক, সে ৬ আসনের ভোটার, সে ওইখান থেকে এসে ঢাকা ৭ আসনের টাকা দিয়ে নমিনেশন কিনে নিয়েছে।
ঠিক।
ঢাকা ৭ আসনের জনগণ তো সেটা মেনে নেবে না। ঢাকা ৭ আসনে স্থানীয় নেতাকর্মীরা এখনও জীবিত আছে।
মানবে না, মানবে না।
ঢাকা ৭ আসনে তো যদি এমন হতো যে ঢাকা ৭ আসনে স্থানীয় নেতা নাই বা ধানের শীষ প্রতীক নিয়ে লড়তে পারবে না, তাহলে আমরা মেনে নিতাম।
অনেক নির্যাতিত
কিন্তু ঢাকা ৭ আসনে এত নির্যাতিত লোক থাকা সত্ত্বেও কেন ৬ থেকে ঢাকা ৭ আসনে মনোনয়ন দেওয়া হলো?
ঠিক।
সেই দাবিতে আমরা আজকে মানববন্ধন করেছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
মানি না, মানবো না।
দেখেন, আমরা তো এখানে বলি নাই, স্পেসিফিকভাবে বলি নাই যে আমাকেই নমিনেশন দিতে হবে। এখানে ৫ জন আছে, নিয়াজ ভাই আছে, মনি ভাই আছে, মনির চেয়ারম্যান আছে, ইসাক সরকার আছে, নাজ আলী নাজ ভাই আছে। তো আমরা চাই এই ঢাকার এই ৫ জনের থেকে একজনকে দিতে। যদি একজনকে দিতে দেয়, আমরা তাদেরকে নিয়েই আমরা নির্বাচন প্রচারণা করবো ইনশাআল্লাহ। এখন দিয়েছে হামিদুর রহমান হামিদ সাহেবকে। হ্যাঁ, উনি বিএনপির সংগঠন, বিএনপি জাতীয় কমিটির নির্বাহী কমিটির সদস্য, কিন্তু তিনি ১৭ বছরে কোনো আন্দোলন সংগ্রাম করেনি, এটা জনগণ সবাই সাক্ষী। তিনি মামলা খেয়েছেন, হ্যাঁ মামলা খেয়েছেন, হয়তো অনেক কম, ২ থেকে ৩টা, এর বেশি না, কিন্তু মামলা দেখাচ্ছে ১৩০টা। এর জবাব দিয়ে দিতে হবে। আমরা এর প্রত্যেকটা ইনভেস্টিগেশন করব, করে আমরা জনগণের মধ্যে এটা দেখাবো যে দেখেন কে মামলা বেশি খাইছে। ৩৬৫টা মিথ্যা মামলা ও ২০ বছর ২২ বছর ৬ মাসের সাজা নিয়ে, হ্যাঁ আমাদের ইসাক সরকার ভাই দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রাম, প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম করেছে। তিনি জুলাই যোদ্ধা, তিনি জুলাই আন্দোলনের বিএনপির মধ্যে সর্বফার্স্ট তার নাম এসেছে। তিনি সবার আগে এই জুলাই আন্দোলনে নেমেছিলেন।
এখন আমি মনে করি কি দেশনায়ক তারেক রহমান তো বাংলাদেশে নেই, আর আমি মনে করি যে আমাদের দেশনায়ক তারেক রহমান ভাইয়া তিনি এই ভুল কাজ করবেন না। তিনি অবশ্যই বলেছেন যে ত্যাগীদেরকে মূল্যায়ন করবে। আমরা চাই এই ত্যাগীদেরকে মূল্যায়ন হবে। আর দেশনায়ক তারেক রহমান আসলে আমরা জানি যে দেশনায়ক তারেক রহমান আসলে সব কিছু সমাধান হয়ে যাবে। আমরা যারা ত্যাগী নির্যাতিত তারাও আমরা পদ পজিশন পাবো এবং বিভিন্ন কাজে কাজ করতে পারবো।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে এই সিট উপহার দিব, কারণ এই সিট হচ্ছে ধানের শীষের সিট। পূর্বে যতগুলো নির্বাচন হয়েছে, পিন্টু সাহেবের, শওকত সাহেবের, আবুল হাসান সাহেবের, সকলেই আমরা সেখানে নির্বাচিত হয়েছি। সুতরাং সকলকে আপনার সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনারা অনেক ধৈর্য সহকারে আমাদের এই বক্তব্যগুলো শ্রবণ করেছেন এবং যারা লালবাগ এলাকার ভোটাররা রয়েছে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। এবং ভাই একটুখানি আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, জাতীয় ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন বিএনপির নেত্রী নন। খালেদা জিয়া হচ্ছে সারা বাংলাদেশের এবং ওয়ার্ল্ড বিশ্বের।
এলাকার জনগণ যাকে চেনেই না, জানেই না, যার রাজনৈতিক কোনো হিস্ট্রি নেই, অতীতে যার বিরুদ্ধে কোনো মামলা হামলা নেই, যার সাথে জনগণ তথা নেতাকর্মীদের সাথে কোনো সম্পৃক্ততা নাই, এমন একজন প্রার্থীকে আমাদের উপর চাপিয়ে দিবেন না। আমরা এখনো অনুরোধ করি অনতিবিলম্বে, যেহেতু সময় শেষে আসছে, আমরা আজকে আমরা যে প্রার্থীগুলো আছি তাকে আমরা কিন্তু এখনো বলছি না যে আমাকে দেন।
আরে ভাই, মোবাইলটা উঠাই কেন বারবার? মোবাইল নামান, পিছনে ক্যামেরা আপনি মোবাইল দেখতে পারতেছেন। মোবাইল সামনে ধরে রাখলেন।
আমাদের মধ্যে যারা নির্যাতিত, আপনাদের কাছে মনে হবে যারা সবচেয়ে বেশি নির্যাতিত, বঞ্চিত, আপনি তাদেরকে দিয়েই আমাদেরকে ঢাকা ৭ আসনের একজন অভিভাবক হিসেবে নিয়োগ দেন।
যে আমাদের হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান অনেক রাজনীতি করে অনেক কষ্ট করছে, মামলা খাইছে, হামলা খাইছে, 7টা গুলি খাইছে।
আমাদের ঢাকা ৭-এর জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা মনে করি হাইকমান্ডকে ভুল বুঝিয়ে এই অনৈতিক কর্মকাণ্ডটি করা হয়েছে। কারণ আমরা যারা আন্দোলন করেছি, আন্দোলন করলো লাল মিয়া, নমিনেশন পেল সোনা মিয়া।
তার বাড়ি ঘর সব জ্বালায় দেওয়া হয়েছে। তার বিনিময়ে রাজনীতি করে সে কি পাইছে?
এইরকম একটি দুর্ঘটনা এই Dhaka7 আসনে ঘটেছে।
কিচ্ছু পায় নাই। তাই সে অনেক ত্যাগী নেতা, তার তাজা বুকের রক্ত দিয়া রাজপথ রাঙিত করেছে।
কাজে আমরা হাইকমান্ডকে অনুরোধ করবো অনতি বিলম্বে আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি যদি আপনারা শ্রদ্ধাশীল হয়ে এবং আমাদের এই দাবিকে মেনে নিয়ে ছবি আমাদের কাছে
তাহলে তাহলে আমরা নমিনেশন হিসেবে Dhaka_৭ আসনে এমপি হিসেবে দেখতে চাই।
রাজপথে নামছি, আরো লাগলে নামবো, রক্ত দিয়েছি, আরো লাগলে দিব।
প্রমাণ আছে। শুধু তাই নয়, মর্মবর্ষক হত্যাকাণ্ড, যেটা মিটফোর্ডে সাগর হত্যাকাণ্ড, সেই সাগর হত্যাকাণ্ডের যে প্রধান আসামি,
বাবা নমিনেশন মনির চেয়ারম্যানকে দিতে চাই। হ্যাঁ, না দিলে এই পথ ছাড়বো না, এই পথে বসে থাকবো, এই পথে রাত কাটাবো, দিন কাটাবো, ছাড়বো না।
সেই আসামি তাকে কেক কেটে, তার জন্মদিনে কেক কেটে খাওয়াচ্ছে।
এই পথে বসে বসে থাকবো, তবে মনির চেয়ারম্যানকে নমিনেশন দিতে হবে।
অপমানজনক, লজ্জাজনক। এইগুলি আমাদের আগামী নির্বাচনে অবশ্যই জনসমক্ষে আসবে।
আমাদের মনির চেয়ারম্যান অনেক ভালো, অনেক ভালো লোক দেখেই আমরা তার পিছে আছি, নাইলে আমরা থাকতাম না।
এইগুলিকে আমরা মোকাবেলা করে এই পচা প্রার্থীকে আমরা পাশ করে আনতে পারবো না।
তাদের বাড়ি গাড়ি সব জ্বালানো হয়েছে আমাদের চোখের সামনে, আর কেউ চোখের সামনে না হোক, আমি নিজে দেখেছি।
সেই জন্য আমাদের দাবি এবং 5ই আগস্টের পরে সে ব্যাপক চাঁদাবাজি, ব্যাপক অনৈতিক কাজের সাথে জড়িত।
তবুও সে এই পথ ছাড়লো না।
না, তার সংসার পর্যন্ত গেল গিয়া, ছেলে মেয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, তাই জেল খাটলো, তাও তো এই পথ ছাড়লো না, তাকে নমিনেশন দেওয়া হবে না কেন?